আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আজকে আপনাদেরকে নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রাত্রেবেলা ঠিক 9টা, 9:30টার দিকে চেম্বার শেষ করে বাসায় যাওয়ার আগ মুহূর্তে মনে হলো যে বাসায় জন্য কিছু নিয়ে যাওয়া দরকার আমার মেয়েটার জন্য, তাই আমি চলে আসলাম। এটা হচ্ছে পেট্রোল পাম্পের, Cox's Bazar পেট্রোল পাম্পের অথবা ফজল মার্কেটের অপোজিটে যেখানে আপন টাওয়ার আছে, আপন টাওয়ারের ওখানে একটা ফুড কোর্ট। এখানে মূলত এরা বিভিন্ন ভ্যারাইটির বার্গার বিক্রি করে। এটার নাম হচ্ছে বার্গার ক্লাব। এখানে মেনু আছে, আপনারা চাইলে পজ দিয়ে মেনুটা দেখে নিতে পারেন কী ধরনের প্রাইস এদের এখানে রাখে। এর আগেও দুই একবার খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। এদের বার্গারের মানগুলো খুব ভালো, এরা খুব আন্তরিকতার সহিত বার্গারগুলো তৈরি করে। যাই হোক, ভাইকে দুইটা বার্গারের অর্ডার দিলাম, একটা হচ্ছে নাগা সস দিয়ে, আর একটা হচ্ছে রেগুলার বার্গার। দুটা বার্গার নিলাম। ভাই আমাকে বলল যে, "ভাই, 5 মিনিট সময় দেন, আমি 5 মিনিটের মধ্যে রেডি করে দিচ্ছি।" তো ভাই রেডি করার জন্য টাকাও দিয়ে দিলাম ভাইকে। দেওয়ার পর এদিকে অপর দিকে গিয়ে আমি ভাই কিভাবে বার্গারটা তৈরি করে সেটা দেখার জন্য চলে গেলাম। তো ভাই আমাকে বলতেছে, "ভাইয়া, একটু অপেক্ষা করেন, আমি আপনাকে দেখাচ্ছি।" তো ভাই এর মধ্যেই বার্গার রেডি করা শুরু করে দিছে। ছোট ভাইটা অনেক পরিশ্রমী, এদের নাকি পুরা বাংলাদেশে অনেকগুলো ব্রাঞ্চ আছে। তো যাই হোক, এই বার্গারগুলো কেনার জন্য আসছি আমি, বাসায় নিয়ে যাব আমার মেয়ের জন্য। তো এটার একটা উদ্দেশ্য আছে, বার্গারগুলো কেন হঠাৎ করে আমি রাতে 9টা, 9:30টার সময় বার্গার কিনতেছি, কি উদ্দেশ্য, এটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শেষে গিয়ে হয়তো আপনারা জানতে পারবেন যে আমি বার্গারগুলো কেন কিনছি আমার মেয়ের জন্য। এরপরে আপনাদের কমেন্টে আমাকে জানাবেন আমি কেন বার্গারটা কিনছি, বার্গারটা কেনা আমার কি উচিত হয়েছে কিনা, নাকি অন্য কিছু নিয়ে যাওয়া উচিত ছিল। দয়া করে সবাই আমাকে কমেন্টে জানাবেন। আর ভাইদের বার্গার ক্লাবের আমি প্রায় বেশ কয়েকবার বার্গার খাইছি এখানে। এদের মানগুলা খুব ভালো, এদের বার্গারের কোয়ালিটিটাও খুব ভালো। ঢাকা থেকে এরা বিভিন্ন বানগুলা, তারপরে সসগুলা এরা ঢাকা থেকে নিয়ে আসে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে বার্গারগুলো নিয়ে এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সারাদিন অনেক ক্লান্ত, পরিশ্রম করে বাসায় যাব। বাসায় গিয়ে আমার মেয়েকে দেখব। আপনারা আমার পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সর্বোপরি আমার জন্য দোয়া করবেন। আজকে আর নয়, আল্লাহ হাফিজ।
ও, গরমা গরম।
ওইটা নয়, তুমি ওই পাশেরটা।
ওইটা।
না, ওইটা নয়।
Wow. Wow, wow.
এগুলো কিসের জন্য? সকালবেলা বকা খাইছিস যে ওই জন্য। হ্যাঁ, সকালবেলা কি খাইছিস যে? দাঁত বাইর করতেছো কেন? হাসো কেন? না, ওইটা খুলতে, খুলে দেখতে হবে না তোমার থেকে। না, না, দেখো।
এটা কি?
শেষ।
এটা কার?
এই হলো সকালবেলা বকা খাইছো, যার কারণে রাত্রেবেলা কি খাইছো? বার্গার পাইছো। তো খুশি? তুমি খুশি? স্টাফিং? হ্যাঁ, কিছুই নেই ওখানে, চিকেন খালি। তুমি খুশি? আর দুষ্টামি করবা সকালে?
No.
হ্যাঁ, ঠিক আছে।